আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আন ইশকুরু লি ওয়া লিওয়ালিদাই সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জান্নাতুকা ওয়া নারুকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যাবতীয় উপাসনা আরাধনা সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান। সমগ্র সৃষ্টি জীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র ও সূর্য তারকারাজি উদিত হয় না। অস্ত্র যাই না ভক্তি ও ভালোবাসা সহিত করি তার প্রশংসা হামদ সানা। সকলে আমার সমবেত কণ্ঠ বলে আলহামদুলিল্লাহ। অনন্ত অসংখ্য দরুদ সালাম প্রেরণ করি সেই মহামানবের প্রতি যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যার উপাধি আল আমিন সাদিক আমানতদার সত্যবাদী, যাকে সৃজন না করলে আকাশ পাতাল পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা এমনকি মানব দানব কিছুই সৃষ্টি করা হতো না। তার শানে এক বাক্যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আমাদের এই মহাতি অনুষ্ঠানের স্বনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দগণ এবং আমার সম্মুখে বসে থাকা শ্রোতাবৃন্দকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচ্য বিষয় পিতামাতা হক তথা অধিকার সম্পর্কে কোরআন ও হাদিস দ্বারা কিছু আলোকপাত করতে চাই। পিতামাতা হক তথা অধিকার সম্পর্কে সম্পর্কে আলোকপাত করার প্রেরণা সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমূল্য বাণীর কথা স্মরণে পড়ে যায়। ইবনে মাজাহ শরীফে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র বর্ণনা করেন, ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা। অর্থাৎ এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের উপর পিতামাতা হক তথা অধিকার কি? ক্বালা রাসূলুল্লাহ হুমা জান্নাতুকা ওয়া নারুকা। উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য তার জন্য উভয় জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ তাদের আনুগত্য সেবা অর্থাৎ বেহেশতের স্থানে পৌঁছে যায়, আর তাদের অশ্লীল অসন্তুষ্ট ব্যবহার জাহান্নামে পৌঁছে যায়। অতএব আমরা পিতামাতার সেবা করে জান্নাত উপার্জন করব। আল্লাহ তাআলা আমাদের পিতামাতার সেবা করা তৌফিক দান করুক, আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।